জাপানে থাকাকালীন কেক খেতে খুব ইচ্ছা করতো, প্রেগনেন্ট থাকা অবস্থায় বার্থডে কেক, কিন্তু আমি কোনোদিনও খেতে পারতাম না, কারণ এই কেক বাল্কে বিক্রি হতো আর এটা ছিল অনেক বড়, প্রায় মনে হয় 7 থেকে 8 পাউন্ড মতো, আর এর দাম ছিল অনেক, 4000 ইয়েন, মানে ভারতীয় টাকায় যেটা তখনকার দিনে হয়তো 2000 থেকে 2500 হবে। সে দামটা কোনো ম্যাটার নয়, কিন্তু অত বড় কেক খাবে কে? এক তো আমি প্রেগনেন্ট ছিলাম, ডায়াবেটিসের রোগী ছিলাম, আর তার উপর অত বড় কেক যদি আমি একা খাই তাহলে তো আমাকে হসপিটালের সঙ্গে সঙ্গে ভর্তি করতে হবে। এই করে আমার কেক খাওয়ার হয়নি, কিন্তু ভাগ্যক্রমে কেউ একজন আমাকে তার হাজব্যান্ডের বার্থডের জন্যে আমাকে সেই কেক দিয়ে যায়, আর ওই খেয়েই আমার সুগার লেভেল অনেকটাই বেড়ে গিয়েছিল সেই দিন। তো কেকটা এত বেশি টেস্টি ছিল যে তার স্বাদ আমি কোনোদিনও ভুলবো না। সেই কেকই যখন আমি বাড়ি এলাম, তখন আমার মেয়ের বার্থডেতে, মানে বাড়ি বলতে আমি ইন্ডিয়া যখন ফিরে চলে এলাম, এখন আমরা যেখানে থাকি সেখানে কেক অর্ডার করলাম আমার মেয়ের বার্থডেতে। সেই কেকটার স্বাদ অনেকটাই সেই জাপানের কেকের মতো। ওই কেক খাওয়া থেকেই আমি মানে অবাক হলাম যে এত ভালো টেস্ট, ঠিক সেই জাপানের কেকের মতো, আমাকে কেক তৈরিটা শিখতেই হবে। ওই সেই থেকেই আমার কেক শেখা, আর আজকে কাউরির বার্থডের জন্যই আমি কেক বানাচ্ছি। এখন আমি নিজের বানানো কেকে সেই জাপানের কেকের টেস্ট পাই। এখন আর মনে হয় না যে সেই জাপানের কেকটা আমি খেতে পাইনি। সেই যে একটা রিগ্রেট থাকে লাইফে, সেই রিগ্রেশনটা আর নেই, শেষ হয়ে গিয়েছে।
ওখানে কেক পাওয়া যেত, কিন্তু কেকের থেকে বেশি টার্ট পাওয়া যেত। নর্মাল দোকানে বার্থডের জন্যে সবাই টার্টই সবাইকে বেশি গিফট করতো। ফ্রুট টার্ট, বিভিন্ন রকমের টার্ট ছিল। তো সেই রেসিপিও আপনাদের সঙ্গে আমি কোনো এক সময় শেয়ার করব। তো আমার কেকের বেস রেডি হয়ে গেছে। এই বেস প্রচুর স্পঞ্জি হয়, আর যখন কেক তৈরি হয়ে যায় পুরোপুরি ক্রিম দিয়ে, তখন অসম্ভব টেস্ট।